হ্যালো ফ্রেন্ডস, আমি susmita, আমার চ্যানেল জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমি গিয়েছিলাম মানে মামার বাড়ি, মামার মেয়ের বিয়ে। দেখো সন্ধ্যেবেলায় সব রেডি টেডি হয়ে এখানে আমার বড় মামার ছেলেটা, ওই ধারটা হচ্ছে আমার ছোটো মামার ছেলে, আর ওটা হচ্ছে আমার দিদির ছেলে। তো ভাইদের সাথে একটু ইয়ার্কি করে নিলাম। ওটা আমার ভাই হয়, এটা দাদা হয়। তো ওর কিন্তু বিয়ে হয়ে গেছে, তো ওর সঙ্গে একটু মজা করছিলাম। আর আমরা মামার বাড়ি গেলে জানো তো খুব মজা করি। রাতের বেলায় তখন কি করতাম, মানে আমার বড় মামার ছেলে, ছোটো মামার দুটো ছেলে, আমি, আমার ভাই, দিদি, আমরা রাতের বেলায় একটা ঘরে ঢুকে আমরা ভূতের গল্প করতাম, এরকম একটা ব্যাপার। আর ভূতের গল্প এমন করতাম যে বাইরে বেরোতে পারতাম না। বাইরে বাথরুম বসার জন্য আবার মা মাইমাকে ডাকতাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে বর চলে এসেছে। আর বর চলে এসেছে, আর বরের বরের এন্ট্রিটা একটু অন্যরকম দেখো। আর এখানে কি বলতো, ওখানে দেখো যেহেতু আটটায় লগ্ন, সাড়ে সাতটার মধ্যে বর ঢুকে গেছে। যে কেননা বিয়ে বসার আগে অনেক রিচুয়ালস থাকে। এখানে হচ্ছে শুভ দৃষ্টি, আমাদের অ্যাকচুয়ালি দুবার শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি এক ছেলে ছেলে গাড়িতে বসে থাকবে ওই একবার হবে, আর এক ছাদনা তলায় হবে শুভদৃষ্টি। তোমাদের কবার শুভদৃষ্টি একটু কমেন্ট করে জানিও। দেখো ওখানে শুভদৃষ্টি হচ্ছে, আর এখানে আমার জামাইবাবু আমার কাছে এসে বলছে তোমারটা কবে হবে? আচ্ছা আমারটা ঠিক হবে, হলেই জানতে পারবে। এটা হচ্ছে বড় মামার মেয়ের বর, আর ওই ধার হচ্ছে হচ্ছে আমার মামার ছেলে, আমার দাদা হয়। মানে এখানে কি বলতো সব সময়, আর আমরা মামার বাড়ি গেলে ভাই বোনেরা প্রচুর মজা, প্রচুর পরিমাণে মজা করি, মানে আমাদের আর কাউকে লাগে না। আর এটা হচ্ছে আমার বৌদি হয়, পেছনে যেটা দাঁড়িয়ে আছে বোনের পেছনে। আর এখানে বরকে অলরেডি কোলে করে নিয়েছে আমার জামাইবাবু, কোলে করে ঘর ঢোকাচ্ছে। দেখো এখানে বরের এন্ট্রি অলরেডি হয়ে গেছে, চলছে এখন বরের ফটোশ্যুট। দেখো এখানে ফটোশ্যুট হচ্ছে, এরপর তোমার মালা বদল হবে এখানে। তার আগে শালিরা সবাই মিলে এখন মানে একটা প্ল্যান করেছে। আর এখানে দেখো বরযাত্রীরা চলে এসছে সবাই মিলে। দেখো আর এখানে যা বরকে ঠকানো হচ্ছে, বর তো ঠকেও গেছে, এখন আর মিষ্টি খাওয়ার যুগ না। একজন আবার টেস্ট করে দেখছে চেখে যে কী জল, দিয়ে বলছে যে খেতে হবে। আমি সবাই বলছে না না খেতে হবে না, এই আলুটা দিচ্ছি, এটা তোমায় গ্লাস চয়েস করে দেখাতে হবে যে আলুটা ডুবছে কি না। দিয়ে দেখো এখানে বর তো অলরেডি ঠকে গেছে। আর একজন আমার মানে পাশে যে ছেলের বন্ধু আবার দিচ্ছে যে তুই এক কাজ কর, সবগুলোই খেয়ে নে আলু সমেত, তাহলে তোকে আর হাঁটতে হবে না। বলছি না, আমরা তখন বলছি খাওয়া যাবে না। বরকে ঠকিয়ে এখানে চলে এসছে বোন, বোনের হবে মালা, বোনের সঙ্গে হবে মালা বদল। প্রথমে বরকে ফোঁটা দেবে, দিয়ে দেখিয়ে দিচ্ছে কীভাবে ফোঁটা দিতে হয়। তারপর তোমার মালা পরাবে। দেখো, আর এখান থেকে মানে ছেলের বাড়ি থেকে একটা মালা বার করছে, ওই মালাটাই পরাবে। মানে মেয়ের মালাটা ছেলের গলায় আসবে, ছেলের মালাটা মেয়ের গলায় যাবে, এরকম একটা ব্যাপার। এখানে চলছে এখন মালা বদল। মালা বদলও হয় আমাদের দুবার, এক হয় ছাদনাতলা আর এক শুভদৃষ্টির পর মালা বদল। শুধু সিঁদুর দানটাই একবার হয়। আর আশা করি সবারই মোটামুটি একই রিচুয়ালস। তো কার কীরকম রিচুয়ালস একটু কমেন্ট করে জানিও। বরকে মিষ্টি খাইয়ে দিল এখানে। বরকে মিষ্টি খাওয়ানোর পর এবার বন্ধুদিনকেও একটু মিষ্টি না খাওয়ালে হয়, বরের বন্ধু বলে কথা। তো দেখো এখানে বরকে জল খাওয়াচ্ছে, অনেকক্ষণ জল তেষ্টা পেয়েছে বলে কথা। দিয়ে আমরা সবাই মিলে বলছি বউকেও একটু খাওয়াতে হয়। দিয়ে বলছে ও বউকেও খাওয়াতে হয়? আমি বলছি হ্যাঁ, আমাদের তোমাকে খাওয়ালো তো বউকে খাওয়াতে হবে না। দেখো আর এখানে সবাই মিলে তো বিয়েবাড়ি মানেই আনন্দ ফুর্তি। আর এখানে দেখো জাম বরের বন্ধু ও খাওয়াবে, খাওয়াচ্ছে। আর এখানে আমার একটা দিদি মানে হাতটা কেড়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। দেখো আর সবাই মিলে তো খুব মজা। সত্যি কথা বলতে কি, একটা সঠিক ছেলের সঙ্গে যদি বিয়েটা হয় তাহলে তো বিয়েটা সুখের, সে লাভ ম্যারেজই হোক আর অ্যারেঞ্জ ম্যারেজই হোক। বলেছে বলে কেন না, বিয়ে হচ্ছে দেখা তারপর শোনা, দেখে শুনে বিয়ে করো ভাই। তো দেখো এখানে তোমার মালা বদল হয়ে গেল। মালা বদল পর বরকে নিয়ে যাওয়া হবে বিয়ের মণ্ডপে এখান থেকে অলরেডি। তারপর বিয়ে বসে গেছে। আর আমরা তোমার একটু বিয়ে দেখছিলাম, বিয়ে দেখে তারপর খেতে চলে যাব। দেখো আর বিয়ে অলরেডি বসে গেছে, এখানে আমরা খেতে যাব। এখানে দেখো সবাই, আমি প্যান্ডেলের কাছে দাঁড়িয়ে আছি, মানে সবাই আমাকে ডাকছে, শোন শোন খাবি আয়, সবাই মিলে এক খাবল করে খাইয়ে দিই, তোর তো পাখির পেট, তোর পেট ভরে যাবে, মানে চার খাবল খেলেই তোর পেট ভরে যাবে, এরকম করে। এই যে মামার মেয়েগুলো আমাকে ডাকছে, বলছে খাবি আয়। আর মা আমার মাসিও ডাকছে যে খাবি আয়। আছি না, তোরা খা, তোরা যখন আমাকে ডাকলি না আমি যাবো না, বেরো। দিয়ে দেখো এখানে মেনুতে আছে, মেনুতে কী কী করেছিল তোমার লবণ, লেবু, স্যালাড, ভেজিটেবল চপ দিয়েছিল, আর রাইস, চিকেন। যেহেতু আমি চিকেন বিয়ে বাড়িতে খাই না তাই চিকেনটা নিইনি, পনির নিয়েছিলাম, চানা পনির।
তারপর সাদা ভাত নিয়েছিলাম অল্প কটা, একটু পোস্ত, ছেঁচড়া, নবরত্ন নিয়েছিলাম। দিয়ে আরও আর কিছু নিইনি, কেননা খেলে এরপর বমি হয়ে যায়। একটুখানি খেয়ে তো উঠে চলে এলাম। এখানে বসে বসে বিয়ে দেখছিলাম। আর ওখান থেকে একটা বরের বন্ধু কী কমেন্ট করছে, আমি তো সারা সত্যি দিইনি, কেননা সে মেয়ে দেখলেই বিয়ে বাড়িতে কমেন্ট করবে আর করবে, এটা ন্যাচারালি, ওইসব জাস্ট ইগনোর করে যাও, পাত্তা দিয়ে লাভ নেই। আর শীতকালের বিয়ে জানো তো একটাই কী বলো তো, আনন্দ ফুর্তিও করে, খেয়ে হজমও হয়, খেতেও খেয়ে খাওয়ার পর মানুষের কোনো প্রবলেমও নেই, মেয়েদের মেকআপও ঠিক থাকে, সবই ঠিক থাকে। তো মধ্যিখানে অসুবিধা হতে হয় বর কনে ঠান্ডায় বিয়ে করা। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে চলে এসেছে অলরেডি মানে তোমার সিঁদুরদান, এরপর হবে সিঁদুরদান পর্ব। আর সত্যি কথা বলতে আমাদের এখানে ব্রাহ্মণদের সঙ্গে খুব মজা করে। তারপর গাঁট ছোড়াটা বেঁধে দিচ্ছে নাপিত, না সরি ব্রাহ্মণ বেঁধে দিচ্ছে, আর এরপর হবে সিঁদুরদান। দেখো মেন হচ্ছে গাঁট ছোড়া, ওই গাঁট ছোড়াটা আট দিন পর অষ্টমঙ্গলায় এসে খুলবে গাঁট ছোড়া। তো এরপর হবে সিঁদুরদান। মানে এই দিনটার জন্যই এত দিন মানুষ অপেক্ষা করে, বিয়ে ঠিক হওয়ার পর এতগুলো দিন অপেক্ষা করেছিল একটা মেয়েকে খাইয়ে পড়িয়ে মানুষ করে লেখাপড়া শিখিয়ে তার শখ সাধ পূরণ করে। নিয়তির কী লীলা আর ভগবানের কী সৃষ্টি, পরের ঘর তোমায় যেতেই হবে মাগো, জন্মেছি আর এক ঘরে আর বাসস্থান আর এক ঘরে, এরকম। যাই হোক, দেখো বোনের সিঁদুর দান হবে। আর বলে না, এক চিলতে সিঁদুরে মেয়েদের জীবনটা সত্যিই পাল্টে যায়। সিঁদুরটা দু টাকার দাম হতে পারে, সিঁদুরটার মূল্যবোধটা অনেকটাই বেশি। যে পরায় তারও দায়িত্ব বেড়ে যায়, আর যে পরে তারও দায়িত্ব। এর এখানে শুরু হয়ে গেছে সেট নিয়ে কাড়াকাড়ি। আমি দিদি বলছি ছেড়ে দে, ওরা তো এমনিই হেরে আছে বেচারা, আর ওদিনকে আর ইয়ে করে লাভ নেই, ছেড়েই দে বরঞ্চ, মাফই করে দে। আর এখানে সিঁদুরদানের পর নোয়াটা পরিয়ে দিচ্ছে বর। দেখো মানে বেচারার কি কষ্ট। দিয়ে আমি বলছি দিদি বেদনা ফেদনা যদি থাকে তো বরকে দে একটু খেয়ে শক্তি বাড়া। আমার দিকে তাকাচ্ছে। আর আমি যেহেতু সম্পর্ক থেকে একটু বড়, বেশি কিছু বলতে পারছে না। আর এখানে শুরু হয়ে গেছে খইদান পর্ব। দেখো আর অনেক জায়গা তোমার মানে কুলোয় করেও খইদান পর্ব খইদান করে, কিন্তু অ্যাকচুয়ালি হাতে করেই নিয়ম। দেখো এখানে তোমার খইদান পর্বর পর আমরা খেয়ে দিয়ে একটু নাচন কোদন করে নিলাম সবাই মিলে। দেখো তো বিয়ে শেষ হওয়ার সবাই মিলে একটু নাচন কোদন করে নিলাম। দেখো আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। youtube থেকে দিলে চ্যানেলটা subscribe করবেন, ফেসবুক থেকে।